নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ফাইনালি দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্স জয়ের রাস্তায় ফিরেছে। অনেকে আবার প্লে অফসের স্বপ্ন দেখাও শুরু করেছে। তবে আমি বলবো একটু হোল্ড করো, KKR কে আগে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ জিততে দাও, যেটা এই মরশুম এখনো পর্যন্ত হয়নি। তারপর আমরা কিছুটা আশা দেখতে পারি। তো সেখানে কলকাতা নাইট রাইডার্সের পরের ম্যাচটা খেলতে চলেছে রবিবার দিন দুপুরবেলায় সাড়ে তিনটে থেকে তোমার ইডেন গার্ডেন স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের এগেনস্টে। এবার সেই ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্সের যদি আমরা একটু দল নিয়ে কথা বলি, যে কি চেঞ্জ কিছু হতে পারে কি, কারণ কলকাতা কিন্তু ম্যাচ জিতেছে, তো জেতার পর নর্মালি টিমেরা উইনিং কম্বিনেশনটা বজায় রাখার চেষ্টা করে। তবে সেই জায়গাতে দাঁড়িয়েই সব থেকে বড় প্রশ্নের জায়গা হয়ে থাকছে Venkatesh আইয়ার। তার ব্যাটিং ফর্ম এবং তার ব্যাটিং পজিশন দুটোই কিন্তু সব থেকে বড় প্রশ্নের জায়গা। কিন্তু যদি এরকমটা দেখো যে পরের ম্যাচে Venkatesh আইয়ার টিমে তো খেলছেই, তার সঙ্গে টিমের ক্যাপ্টেনশিপ করছে, অবাক হবার কিন্তু কিছু থাকবে না, কারণ রাহানের চোটটা কিন্তু বেশ ভালোই লেগেছে, যেই কারণে ম্যাচে পরের দিকে কিন্তু সে ক্যাপ্টেনশিপ করতে পারেনি। এবং ইনকেস রাহানে যদি ক্যাপ্টেনশিপ না করতে পারে, খেলতে না পারে, মানে খেলতে না পারলেই ক্যাপ্টেনশিপ করতে পারবে না, তো সেই ক্ষেত্রে কি vice captain Venkatesh Iyer Kolkata Knight রাইডার্সের ক্যাপ্টেনশিপ করবে, নাকি Sunil Narine এর যেটুকু ক্যাপ্টেনশিপ দেখেছে Kolkata Knight Riders Delhi Capitals ম্যাচের আর কি রাহানে উঠে যাওয়ার পর যেভাবে সে নিজেকে ইউজ করেছে বা স্পিনারদের এনে ম্যাচটাকে কন্ট্রোল করেছে, সেটা থেকে Sunil Narine কে সেই দায়িত্বটা দেবে, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন থাকছে। আমার মনে হয় Venkatesh আইয়ার খেললে কিন্তু সেই হয়তো ক্যাপ্টেনশিপ করবে। এবং যদি রাহানে ফিট থাকে, যদি রাহানে খেলে, আমি বলবো ভেঙ্কটেশকে হয় অন্য পজিশনে খেলাও, নয় ড্রপ করো। তবে যদি রাহানে ফিট না থাকে, আমি ভেঙ্কটেশের ওপর ভরসা রাখার চেষ্টা করব। আমি চাইবো ভেঙ্কটেশকে ওই তিন নম্বরে রাহানের জায়গাটাতে খেলাক এবং সেখানে Venkatesh কি করছে সেটা দেখুক। তো সেখানে রাজস্থান রয়্যালস ম্যাচের জন্য কলকাতার আদর্শ প্লেইং ইলেভেন কি হতে পারে, আমরা সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। বন্ধুরা, ভিডিওতে কোনো তোমাদের জানাবো ক্রিকেট সম্বন্ধে, যেটা ভারত এবং বাংলাদেশের কিন্তু একটা বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম, যেখানে খেলে তোমরা জিততে পারো Royal Enfield three fifty bike, তার সঙ্গে জেবিএল পার্টি বক্স, নগদ ক্যাশ পুরস্কার, হেডফোন, স্মার্ট টিভি, স্মার্ট ওয়াচের মতো অনেক আকর্ষণীয় পুরস্কার। তো নিচের প্রথম কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক পাবে, সেখানে ঢুকে কিন্তু তোমরা ক্রিকেটসের লিঙ্ক পেয়ে যাবে। সেখানে সাইন আপ করে কিন্তু একটা জাস্ট সিম্পল অ্যাকাউন্ট খুলবে এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু একদম ফ্রিতে প্রেডিকশন করে জিততে পারো পাঁচশো টাকা যদি তোমাদের প্রেডিকশন সঠিক হয়। তার সঙ্গে দৈনিক সাড়ে চারশো পার্সেন্ট IPL বোনাস সহ সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ জেতার সুযোগ এখানে পাবে। তার সঙ্গে ক্রিকেটস তোমাদের জন্মদিনে দেবে হাজার টাকার বোনাস একদমই ফ্রি, বন্ধুদের রেফার করলে পাবে তিনশো টাকার বোনাস, পাঁচশো টাকা করে ডিপোজিট করলেও তোমরা পাবে কিন্তু এখান থেকে তিনশো টাকার বোনাস। আর তোমাদের টাকা থাকবে এখানে একদম সুরক্ষিত এবং নিরাপদ, সেই টাকা তুলে নিতে পারো বিকাশ, নগদ এবং গুগল পের মাধ্যমে, এবং একদম সম্পূর্ণ একটা সেফ প্ল্যাটফর্ম, গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারো। প্রথম কমেন্টে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে।
তো যদি মেন টপিকে ফিরে আসা যায়, তো Ajinkya Rahane আগের দিন ফিল্ডিং করতে গিয়ে তার হাতে চোট লেগেছে এবং সেখানে কয়েকটা সেলাইও পড়েছে। ব্যাপারটা হচ্ছে যে চোট এমন গুরুতর নয় যে Ajinkya Rahane IPL থেকে ছিটকে যাবে, বাকি ম্যাচগুলো খেলতে পারবে না, সেরকমটা না। তবে তার ওই চোটের জন্য তার তিন চার দিন সময় লেগে যেতে পারে। হতে পারে রাজস্থান ম্যাচের আগে সে ফিট হয়ে গেল, আবার এটাও হতে পারে রাজস্থান ম্যাচটা কিন্তু Ajinkya Rahane মিস করতে পারে। চোটটা কত দ্রুত সেরে উঠছে সেটা একটা বড় দেখার বিষয় থাকবে। তবে রাহানে যদি না সেরে ওঠে, সেখানে দলকে নেতৃত্ব দেবে কে? Venkatesh আইয়ার, যে কিন্তু টিমের ভাইস ক্যাপ্টেন। তবে ব্যাপারটা হচ্ছে যে Venkatesh আইয়ার নিজে এখন যেরকম প্রেসারে পড়ে গিয়েছে, প্রথমত টাকার প্রেসার আছে এবং তার সঙ্গে সঙ্গে তোমার ব্যাটে রান আসছে না, সেই সব কিছু মিলিয়ে এমনি অলরেডি অনেকটা বড় প্রেসারে আছে, দলে তার জায়গা থাকবে কিনা সেই নিয়েই প্রশ্ন থাকছে। তার উপর ক্যাপ্টেন্সির প্রেসার পড়লে যে নিজে কনফিডেন্ট না, সে কত ভালো ক্যাপ্টেন্সিপ করতে পারবে সেটা বড় প্রশ্নের জায়গা থাকবে। তো আমার মনে হয় Venkatesh ভাইস ক্যাপ্টেন হলেও যদি সে খেলেও, তারপরও Sunil Narine কে কিন্তু এই ম্যাচে ক্যাপ্টেনশিপ করতে দেওয়া উচিত যদি Ajinkya Rahane ফিট না থাকে। এবার তোমার Sunil Narine Abu Dhabi Knight Riders বা লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স দলে নেতৃত্ব দিয়েছে, তো অভিজ্ঞতা আছে, বাট সেখানে কিন্তু নারায়ণকে অতটা ইনভলভ দেখতাম না ওই দলগুলোর ক্ষেত্রে, অতটা ভালো ক্যাপ্টেন্সি লাগেও নি নারায়ণের, সত্যি কথা বলতে কি। বাট আগের দিনে দিল্লি ম্যাচে কিন্তু দেখলাম নারায়ণ অনেক বেশি ইনভলভ। ব্যাপারটা হচ্ছে যে ওগুলো কেকেআরেরই দল, নাইট রাইডার্স গ্রুপেরই দল, কিন্তু কলকাতা নামটাই আমাদের যেরকম আবেগ আছে, নারায়ণেরও হয়তো সেরকমটা আসে। কেকেআরকে লিড করতে পেরে সে হয়তো বেশি এক্সাইটেড ছিল এবং সেই জায়গাতে I think Sunil নারায়ণই কিন্তু নেতৃত্ব দিতে পারে যদি Ajinkya Rahane তোমার ফিট না থাকে, সেটা হয়তো বেটার হবে। আর রাহানে ফিট থাকলে রাহানে ক্যাপ্টেন হবে। বাকি প্লেইং ইলেভেনের কথা বললে রাজস্থানের এগেনস্টে ম্যাচ, রাজস্থান টিমে কিন্তু বেশ কিছু ওপরের দিকে বাঁহাতি ব্যাটসম্যান আছে, Vaibhav Suryawanshi, জয়সওয়াল, তার সঙ্গে তোমার নীতিশ রানা, পরের দিকে তোমার সিমরন হেটমায়ারের মতো প্লেয়ার আছে। তো অতগুলো বাঁহাতি ব্যাটসম্যানের বিরুদ্ধে কি কলকাতা নাইট রাইডার্স একটা অফ স্পিনারকে আনার প্ল্যানিং করতে পারে? অফ স্পিনার বলতে গেলে কিন্তু সেখানে মঈন আলীর নামটাই মাথায় আসবে, যে কিন্তু এর আগের রাজস্থানের সঙ্গে ম্যাচটাই দারুণ বোলিং করেওছে, বেস্ট বোলার ছিল। কিন্তু কলকাতা মঈন আলীকে ফিট করবে কার জায়গায়? যদি পাওয়েলের কথা বলো, পাওয়েল তো সেইভাবে ব্যাট করার সুযোগই পেল না, যেই সময় ব্যাট করতে এসেছিল বল পায়নি বেশি। পাওয়েলকে আর একটু বল দেওয়া উচিত, একটা ম্যাচ থেকে তাকে জাজ করাটা উচিত হবে না। তবে সেই জায়গাতে বেস্ট স্ট্র্যাটেজি হতে পারে কলকাতা নাইট রাইডার্স যদি ফার্স্টে ব্যাট করে। আমার তো মনে হয় দুপুরের ম্যাচ এমনি ফার্স্টে ব্যাট করাটা বেটার সিদ্ধান্ত হবে। আর কলকাতা চেস করতে গিয়ে যেভাবে ধ্যারাচ্ছে, সেই জায়গাতে ফার্স্টে ব্যাট করলে সেটা কেকেআরের জন্য বেটার হবে। টস জিতলে কলকাতার তো ফার্স্টে ব্যাট করা উচিত, রাজস্থান টস জিতলে কি করবে বলা মুশকিল। এবং সেখানে আমার এখনও মনে হয় রাহানে যদি খেলে তাহলে রাহানের ওপেনই করা উচিত, যদিও সেটা হবে না, আমার বলে কোনো লাভ নেই। বাট বারবার একটা জিনিস দেখা যাচ্ছে যে ফাস্ট বোলারদের এগেনস্টে রাহানে দুরন্ত ব্যাটিং করছে। কালকে তোমার গুরবাজও ছাব্বিশ করেছে, রাহানেও ছাব্বিশ করেছে, বাট রাহানের ওই ছাব্বিশ রানের মধ্যে কিন্তু ক্লাসিক্যাল কিছু শট ছিল। স্টার্ককে যে ছয়টা মারলো, মুকেশ কুমারকে যে চারগুলো মারছিল, এবার গুরবাজও কিন্তু বেশ কিছু ভালো শট মেরেছে। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে যে যখনই ফাস্ট বোলার যাচ্ছে, যখনই পাওয়ার প্লে শেষ হচ্ছে, সেই সময় কিন্তু রাহানে কিন্তু রীতিমতো স্লো হয়ে যাচ্ছে। পাওয়ার প্লের বাইরে রাহানের স্ট্রাইক রেট একশো দশ একশো কুড়ি এইরকম কিছু, খুব একটা বেশি স্ট্রাইক রেট কিন্তু নেই যখনই স্পিনার আসছে। এবং সেখানে কিন্তু রাহানে যখন ফাস্ট বোলারদের এত ভালো খেলছে, কেন সে ওপেন করবে না, কেন ফাস্ট বোলারদের বেশি ফেস করবে না? রাহানের সঙ্গে যদি এমনি Sunil Narine ওপেন করে তাহলে অপোনেন্ট টিমের ক্যাপ্টেনরা পাওয়ার প্লেতে স্পিন বোলিং নিয়ে আসবে না, ফলে ফাস্ট বোলাররাই বল করবে এবং রাহানের সামনে ফাস্ট বোলারদের ডমিনেট করার অনেক বেশি সুযোগ থাকবে। বাট সেই জিনিসটা দেখতে পাচ্ছি না আমরা। আর যেরকম রাহানে তোমার পাওয়ার প্লে শেষ হলে স্পিন এলে স্ট্রাগল করছে, সেটা কিন্তু গুরবাজ করবে না। গুরবাজ হয়তো স্পিনের এগেনস্টে ওর থেকে বেটার ব্যাটিং করবে। সেটা আমার এখনও প্রশ্নের জায়গা থাকছে, আগের দিন ভালো ওপেনিং স্টার্ট দেওয়ার পরেও যে রাহানের কিন্তু ওপেন করা উচিত যদি রাহানে খেলে। গুরবাজ তিনে খেলুক চারে খেলুক ফ্যাক্টর হবে না অতটা গুরবাজের জন্য, বাট রাহানে ওপেন করলে সেটা গেম চেঞ্জিং মুভ কিন্তু KKR এর জন্য হতে পারে। তবে তারপর আমার মনে হয় গুরবাজ এবং সুনীল নারায়ণই ওপেন করবে। রাহানে খেললে রাহানে তিনে খেলবে, সেই জায়গাতে চারে খেলবে অঙ্ক্রিস রঘুবংশী। পাঁচ নম্বরে কে? আমি জানি KKR ম্যানেজমেন্ট আমার কথা শুনে টিম বানায় না, বাট পাঁচে রিঙ্কু সিংয়েরই খেলা উচিত। আগের দিন রঘুবংশী এবং রিঙ্কু মিলে মিডিল ওভারে বেশ ভালোই স্পিনারদের এগেনস্টে খেলছিল। আমার মনে হয় রিঙ্কু সিংয়ের ডেফিনেটলি পাঁচে আসা উচিত। Venkatesh পাঁচে আসা মানে সেই জায়গা থেকে KKR ম্যাচের মোমেন্টাম হারাচ্ছে, বারবার সেটা দেখা যাচ্ছে। দেন ছ নম্বরে খেলাও আন্দ্রে রাসেলকে, যদি পাওয়েলকে খেলাও তো তাহলে পাওয়েলকে ছয়ে খেলাও, রাসেলকে সাতে খেলাও। বাট আমি রাজস্থানের ম্যাচের জন্য যেটা চাইছি, তোমার রাসেল খেলুক ছ নম্বরে আর পাওয়েলকে একটু হোল্ড করুক, মানে পাওয়েলকে শুরু থেকে খেলানোরই দরকার নেই। আমি বলছি এই প্লেইং ইলেভেনটা রাখতে। ধরো আমি সাথে আরেকজন ইন্ডিয়ান ব্যাটসম্যান হিসেবে Venkatesh আয়ারকে রাখছি, তাকে অ্যাজ এ ফিনিশার খেলাতে পারে। আর যদি সাত নম্বরেই ভেঙ্কটেশকে খেলাতে হয় তার থেকে রমনদীপকে খেলানো বেটার অপশন, কারণ রমনদীপ বেটার ফিল্ডারও, ফিল্ডিংয়ে তোমার একটা আলাদা এনার্জি নিয়ে আসে এবং ওই পজিশনটা রমনদীপকে বেশি স্যুট করবে। তো সেখানে আমি ভেঙ্কটেশকে ড্রপ করে রমনদীপকে খেলানোর পক্ষে ভোট দেবো। এবং সেই জায়গাতে তোমার সাতটা ব্যাটসম্যান এরকম থাকবে। ধরো বাকি আটে অনুকূলকে রাখছি, নয় হর্ষিত রানা, দশে বরুণ চক্রবর্তী, এগারোই বৈভব অরোরা। এই প্লেইং ইলেভেনটা নিয়ে KKR নামতে পারে। এবার ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টে রাখতে পারে Moeen Ali এবং রভম্যান পাওয়েলকে। এবার ধরো ব্যাটিং এমনি ভালো করে দিল, পাওয়েলের অতটা দরকার নেই, সেই জায়গাতে কিন্তু পরের দিকে কোনো একটা ব্যাটসম্যানকে সাবস্টিটিউট করে, ধরো আঙ্ক্রিস আউট হওয়ার পর তাকে তুলে নিয়ে যদি এক্সট্রা ব্যাটিংয়ের দরকার পড়ে তো পাওয়েলকে নিয়ে আসো, আর নয়তো মঈন আলীকে নিয়ে আসো। চারটে স্পিনার নিয়ে যাওয়া অসুবিধে নেই, অনুকূলও ব্যাট করতে পারে পরের দিকে, মঈন আলীও ব্যাট করতে পারে। সেখানে নতুন বল কিন্তু মঈনের হাতে তুলে দেওয়া যেতে পারে রাজস্থানের লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানদের এগেনস্টে, এবং সেটা একটা ভালো মুভ হতে পারে KKR এর জন্য। অনুকূলকে হয়তো জয়সওয়াল বা Vaibhav Suryawanshi র মতো প্লেয়ার খেলতে বেশি প্রেফার করবে, অনুকূলকে মিডলে ইউজ করতে পারে, তো সেটা একটা ভালো মুভমেন্ট কিন্তু হতে পারে। চারটে স্পিনার নিয়েও সেক্ষেত্রে KKR যেতে পারে, নারায়ণ, বরুণ, অনুকূল রয় এবং Moeen Ali. ব্যাটিংও সেক্ষেত্রে নয় অব্দিই থাকছে, বাট তোমার পার্টিকুলারলি রাজস্থান ম্যাচের জন্য পাওয়েল এবং তার সঙ্গে মঈন আলীর অপশানটা KKR রাখতে পারে যদি ফার্স্টে ব্যাট করতে যায়। এইভাবে কিন্তু টিমটাকে চালাতে পারে। এটা আমার মনে হয় বেটার ব্যাটিং কম্বিনেশন হবে। আর তারই সঙ্গে সঙ্গে যদি কলকাতা নাইট রাইডার্সের হয়ে Ajinkya Rahane এই ম্যাচে অ্যাভেলেবেল না থাকে, সেখানে ওই তিন নম্বর জায়গাটাতে Venkatesh আইয়ারকে খেলাও, দেন তোমার চারে রঘুবংশী, পাঁচে রিঙ্কু সিং, ছয়ে আন্দ্রে রাসেল, সাতে রমনদীপকে খেলাও।
সঙ্গে রভম্যান পাওয়েল এবং মঈন আলীর অপশানটা আমি আটে রাখছি। যদি রভম্যান পাওয়েলকে খেলাতেই হয়, যদি নিয়ে আসতেই চাও তাহলে তাকে ছয় খেলাও, সাতে রাসেল, সেক্ষেত্রে আটে রমনদীপ চলে যাবে। বাট আমি রভম্যান পাওয়েল প্লাস মঈন আলী ওই অপশানটা ফার্স্টে ব্যাটিং করতে গেলে রাখতে প্রেফার করবো। সেটা কেকেআরকে বেশি ব্যালেন্স বোলিংয়ের সময় দিতে পারে, যদি রভম্যান পাওয়েলকে ব্যাটিংয়ের সময় দরকার না হয় মঈন আলীকে নিয়ে আসে সেই ক্ষেত্রে। আর এমনিও কলকাতা ম্যানেজমেন্ট এখন যে জায়গাতে Venkatesh কে খেলাচ্ছে ওই জায়গাতে খেলার জন্য Venkatesh এর থেকে মনীষ পান্ডে অনেক বেটার অপশান। যাই হোক, I hope যে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট একটু মাথাটা লাগিয়ে বুদ্ধি করে টিম বানাবে, রাজস্থানের এগেনস্টে জেতা সম্ভব। এবং রাহানে খেললে রাহানে ওপেন করুক, সেটাই বেটার হবে, কারণ যেভাবে জোফরা আর্চার এখন বোলিং করছে ওর বোলিংয়ের এগেনস্টে কিন্তু নারায়ণ বা গুরবাজ স্ট্রাগল করতে পারে, বাট রাহানে কিন্তু ওই গতিটা পছন্দ করবে, তবে সেটাও হয়তো হবে না, তো সেটা নিয়ে বলে কাজ নেই। বাট বাকি চেঞ্জগুলো যেন KKR করে এবং বুদ্ধি করে যেন ফার্স্টে ব্যাট করতে গেলে পাওয়েল এবং মঈন আলী দুটো অপশানই খোলা রাখে। যদি ব্যাটিংয়ের দরকার পড়ে পাওয়েলকে নিয়ে আসবে, যদি দরকার না পড়ে মঈন আলীকে নিয়ে আসবে। চারটে স্পিনার নিয়ে কিন্তু ডমিনেট করা যেতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় বেস্ট আর কি তোমার প্লেইং ইলেভেন কলকাতার জন্য কেমন হতে পারে, কমেন্টে অবশ্যই জানিও। তবে KKR ম্যানেজমেন্টকে ভরসা নেই। তোমার অঙ্ক্রিস রঘুবংশী তো কালকে বলেই দিল যে আমি প্রথমবার চার নম্বর পজিশনে খেলছি আমার জীবনে, তো আমি ফিগার আউট করার চেষ্টা করছি এই চার নম্বর জায়গাতে কিভাবে ব্যাটিং করতে হয়, সেটা কিন্তু অঙ্ক্রিস রঘুবংশীও বলে গেল। বাকি তোমাদের মতামত জানিও।
আর বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।